আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ভালো আছেন। আমার কাছে কিছু পার্সেল আছে আয়ুর্বেদিক ভেষজ উপাদান, যেমন এটা হচ্ছে গিয়ে অরিজিনাল ভুঁই কুমড়া, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে সোনা পাতা পাউডার, যারা কোষ্ঠকাঠিন্যর জন্য খায়। এটা হচ্ছে তেঁতুল বীজ, অর্থাৎ যাদের টেস্টোস্টেরন লেভেল ডাউন হয়ে গেছে, শারীরিক দুর্বলতা, তাদের জন্য। এটা হচ্ছে লাসা পাউডার, এর কিন্তু অনেক ভূমিকা একটা আছে, পরে একটা ভিডিওতে বলবো। এটা হচ্ছে লাসা পাউডার, এটাও ভুঁই কুমড়া। এটা হচ্ছে অরিজিনাল আলকুশি পাউডার, যেটাকে বলা হয় আপনার এই যে এইরকম দানা, এই যে এইরকম দানা, যেগুলা মনে করেন যে আপনার পাউডার করা হয় এই কালো চুচা উপরকার ফেলে দিয়ে, এটা অরিজিনাল আলকুশি। তারপরে আপনার আছে কচি শিমুল মূল, শিমুল মূল এগুলো অনেক বাইরে থেকে আসে, এগুলা অনেক ভেষজ ভালো একটা আয়ুর্বেদিক ওষুধ, এগুলো শিমুল মূল অরিজিনাল, দেখতে পাচ্ছেন অরিজিনাল শিমুল। আচ্ছা, এটা হরত্তিকি পাউডার, পেটের ট্রাবল, ডাইজেস্ট, গ্যাস্ট্রিকের জন্য খাওয়া হয়। হুম, এটাও লাসা। এটা হচ্ছে মেথি পাউডার, বুঝছেন? এটা হচ্ছে মেথি পাউডার। এই মেথি এমনিতে চুলে ব্যবহার করা যায়, আর এটা হচ্ছে খাওয়া যায়, এবং কি যাদের ডায়াবেটিস আছে, সুগার নিয়ন্ত্রণ করতে এটা লাগে, অতিমাত্রা প্রসাবের সাথে সুগার ভাঙে, তাদের জন্য এই মেথি ভালো ভূমিকা রাখে। চিরতাও মেথি খাইলে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ অনেকটা হয়।